এই হোয়াটসঅ্যাপ চলে এসে বাইসাপ প্রো। তো আজকে কথা বলবো পরিমণি আপারে নিয়ে। পরিমণি আপা এতদিন সিঙ্গেল ছিল, বাংলাদেশের সিঙ্গেল কমিটির বহুত সদস্য এতদিন সিঙ্গেল আসলে শুধু পরিমণির আপারে নিয়ে। তো পরিমণি আপা পাক দিয়া শেখ সাদি কামটা গড়াইয়া দিছে, এই কারণে বর্তমান শাহবাগে আন্দোলনে ডাক দিছে সিঙ্গেল কমিটির সদস্য। শরীফুল রাজের লগে যখন পরিমণি সম্পর্কটা বিচ্ছেদ ঘটতে গেছে তখন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মিলাদের আয়োজন করছিল, কিন্তু এখন যখন আবার বিয়ে করছে অনেক পোলাপান আজকে তিন চার দিন ধরে ঘুমের বড়ি ড্যান্ডি খায় করতে লইছে, বুঝছেন? তো ঘটনা তো ওইটা না, ঘটনা হচ্ছে আসলে টিকটকের দিলে বাইরে কয় মেয়ের আসলে বেঈমান রে, ঘটনা হয় না মেয়ের আসলে বেঈমান রে, এটাই আসলে ঠিক। তো পরে মনে অন্য সাতটা বিয়ে করছে। তো অনেক অনেক গবেষণা নেটিজেন আবার গবেষণা করতেছে যে ব্রাজিলের পাঁচটা বিশ্বকাপে হেক্সা হয়ে গিয়ে গস করে সাতটা বিয়ে করছে পরিমণি, তাহলে কি ব্রাজিল পাস করে দিলে পরিমণির আবার একটা আবার কাম ঠিক আছে ভাই, মনে করেন সে মাল ছাড়া হাত দেয় না, কারণ এখন শেখ সাদিরা বিয়ে করছে। আমার যে নেটিজেন, আমি যে ভাষ্যমত আমি যেটা কইতে পারি যে এখন শেখ সাদিরা বিয়ে গেছে শুধু একটা কারণে, সেটা হচ্ছে শেখ সাদি কবিতা লিখবো, নাটক লিখবো আর পরিমণি অভিনয় লিখবো, মাগার দুই হাজার টাকা হাইবো। আসলে পরিমণি এটা না, আমি পরিমণি আসলে সুবিধা ছাড়া কোনো আনে পার হয় না, বুঝলেন? তো আমি মন সংসদের সামনে দাঁড়ায় একটা কথা বললে দিতে চাই, পরিমণির আপা তুই শেষ পর্যন্ত এই বিয়েটা টিকায় রাখিস আপা। এই যে আমার পিছনের সংসদ, তো সংসদের মধ্যে পরিমণির জন্য আমার একটাই অনুপ্রেরণামূলক একটাই উপদেশ, সেটা হচ্ছে এই সংসারটা ভাঙ্গিস না, সিঙ্গেল কমিটির সদস্যরা আর দুঃখ কষ্ট দিস না রে ভাই। তো এই বলে আমি আমার সংক্ষেপ রাখলাম, ভাই টাটা, গুড বাই।